হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম তো আরও একটি নতুন ভিডিও। তো এই ভিডিওটা কিন্তু আপনাদের জানা দরকার। তো এই ভিডিওতে আজকে দেখাবো গোল্ড রয়্যালে বান্ডেল কবে আসবে আর কীরকম বান্ডেল আসবে আর গেমের মধ্যে কি কি আসবে। তো চলেন দেখি। প্রথম এক নাম্বার হচ্ছে এই অ্যানিমেশন। তো এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে সাত আট তারিখে দেখতে পারবেন। তো এটা কিন্তু অলরেডি ইন্দোনেশিয়া সার্ভারে ব্যাক দিয়ে দিয়েছে। তো অ্যানিমেশনটা কিন্তু অস্থির। তো আবারও দেখেন, এই দেখেন, তো অ্যানিমেশনটা কিন্তু অস্থির। আমাদের গেমের মধ্যে কিন্তু অনেকদিন ধরে অ্যানিমেশন আসে না। তো গেমের মধ্যে এটা আসলে কিন্তু অনেক ভালো হবো। তো তোমরা যারা যারা এটা বাহির করতে চাও তো অবশ্যই ডায়মন্ড রেডি করে রাখবা। তো এটা বাইর করতে কিন্তু হাজার বারোশো ডায়মন্ড লাগতে পারে। তো আপনারা সবাই ডায়মন্ড রেডি করে রাখবেন। তো দ্বিতীয় নাম্বারে হচ্ছে তো এই ইভেন্টটা, তো এটা কি আমি নিজেও জানি না, ইমোট ইমোট নাকি অন্য কিছু। তো এইখানে থাকবে এস এইটটির এই স্কিনটা। তো এই যে ওয়াল স্কিনটা মারাত্মক কিন্তু একটা ওয়াল স্কিন। তো এটা কিন্তু থাকবে এর সাথে। তো আপনারা যারা যারা এটা বাহির করতে চান তো অবশ্যই ডায়মন্ড রেডি করে রাখবেন। এটা কিন্তু তিন তারিখ গেমের মধ্যে আসবে। তো তৃতীয় নাম্বার হচ্ছে গোল্ড রয়্যাল বান্ডিল। তো এটা দেখার আগে তো আপনাদের কিছু কথা বলে নেই। তো আমি কিন্তু নতুন নতুন ইউটিউব ইউটিউবিং করি, তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। তো আমি কিন্তু নতুন ইউটিউব চ্যানেলটি খুলেছি, তো আপনারা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এরকম ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো আপনারা সবাই নিজের ভাই মনে করে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন দেখে আসি গোল্ড রয়্যাল বান্ডিল কীরকম হবে। তো এটা কিন্তু আমাদের next gold royal bundle. তো বান্ডিলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো বান্ডিলটা কিন্তু অস্থির, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এটা কিন্তু আমাদের গেমের মধ্যে চোদ্দো পনেরো তারিখ পেয়ে যাবেন। তো আপনারা সবাই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।